জুম কর। হ্যাঁ অবশ্যই। তো আমাদের হাতে কিন্তু টাইম কম আছে, সেই জন্য তোমাদের ভালোভাবে ঘুরে দেখাতে পারলাম না। আবার নেক্সট টাইম যবে আসবো তোমাদের অবশ্যই ভালো করে দেখাবো।
তো গাইস গুড মর্নিং, এই ঘুম থেকে উঠলাম আর এখন আমরা মানে একটু মন্দির দিকে যাব, আর মন্দির দিকে গিয়ে তোমাদের দেখাবো। আর আমাদের রুম থেকে দেখো রাস্তাটা যদি দেখাচ্ছি, আর মন্দির থেকে ঘুরে এসে চলো বাড়ির দিকে রওনা দেবো। তো চলো মন্দির দিকে যাই আর তোমাদের দেখাই। আর এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এরপর আর দেখো রাস্তাটা দেখো জাস্ট।
সো আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা হচ্ছে যে তারা মায়ের মন্দিরের সোজা মানে যে রাস্তাটা তার অপোজিটে, মানে একদম রাস্তার গায়ে। আর এখান থেকে তারা মায়ের মন্দিরটা ভালোভাবে দেখা যায়। সো এখন নামলাম, এখন একটা ছোট্ট চায়ের চুমুক দিয়ে সকালটা শুরু করব।
সকালবেলায় চা দিয়ে শুরু হলো, চাটা খেয়ে পুরো আমেজটা নিয়ে এই যে এখন যাচ্ছি সকালবেলা তোমাদের বললাম যেটা দেখানোর জন্য,
আর এখন এই যে চা নিয়েছি, চলো এবার যাওয়া যাক মন্দিরটার দিকে। মন্দিরটা একটু তোমাদের ঘুরে দেখাবো, কেন কালকেতে দেখলে সন্ধ্যের সময় বা রাতে তোমাদের সব কিছু দেখেছি।
সকালবেলা খুব ফাঁকা যাচ্ছে, দেখায় তোমাদের।
আজকে দিনের আলোতে খুব সুন্দরভাবে তারাপীঠের মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো। বন্ধু আর আমি যাচ্ছি, বাকি সব চলে গেছে। আর মন্দিরে যাওয়ার আগে এখানে আমাদের একটা জিনিস খুব নজরে পড়লো, দেখো কত সুন্দর, কত সুন্দরভাবে এরা বসে রয়েছে, দেখো শান্ত হিসেবে কত সুন্দর, একটু ভালো লাগে, কত ভালো লাগছে, দেখো কত সুন্দরভাবে বসে রয়েছে খাবারের জন্য। সো তারপর এই দেখো চলে এলাম আমরা সেই মন্দিরের গেটে। আর এখানে এখন চলো মানে অ্যাকচুয়ালি দেখো ছুটি পরে আসিনি আমরা যে অনেকটা যাবো বলে। সো এখানে জুতো ফুতো খুলে তারপরে প্রবেশ করতে হয় তো। সো এখন যাচ্ছি ভেতরে প্রবেশ করার জন্য। আর কালকে রাতে এসেছিলাম বলে রাতের দৃশ্যগুলো তোমরা দেখেছো, তো ঠিক করে তোমাদের ক্লিয়ারলি দেখাতে পারিনি বলে আর একবার চলে এলাম সকালে। সো এখান থেকে আমরা মানে একটুখানি ঘুরবো, তারপর বাজার টাজার করে আমরা এখান থেকে আজকে বাড়ির দিকে রওনা হবো।
তো এইটাই হচ্ছে সকালবেলায় দেখো।
সো কালকে রাতেই আমরা পুজোটা দিয়ে দিয়েছি, সেজন্য দেখো। আর এখানে দিনের বেলায় মন্দির, আর দিনের বেলায় কিন্তু মন্দিরটা ভিড় আছে দেখো তোমরা। তো কালকে আমরা যখন পুজো দিয়েছিলাম অতটা ভিড় ছিল না, আর এখানে দেখো কত ভিড়। সো এইখানে হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে মা তারার যে মুক্তিটা সেটা দেখানো দেখা যায়। সো সেখানে সব দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদেরও আমি দেখিয়ে নিচ্ছি, একটু হালকা জুম করে দেখাচ্ছি। দেখো ওই দেখা যাচ্ছে মায়ের মন্দির মুখটা, মানে এতটা মানুষের ভিড় সবসময় তো ইয়ে যায় না, তবে একটু দু একটা মানুষ যদি সরে যায় তাহলে একটু দেখা যায়। ওই দেখতেই পাচ্ছ গাইস। তো এখানে এইভাবে আমরা তোমাদের দেখিয়ে দিলাম মা তারার মন্দিরটা। আর তোমরা তো জানো যে তোমার মন্দিরের মানে ভেতরে যারা পুজো দিতে আসে সেখানে ফোন অ্যালাউ নেই, সেজন্য ক্যামেরা করা যাবে না।
সো এমনি কালকের তুলনায় আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখি আমার বন্ধুটা কোথায় গেল, ও আবার এখানে। আর কালকে আমরা রাতে পুজো দিয়েছি, সেই জন্য আজকে যা সকালে ঘুরতে এলাম। সো গাইস, এই যে তোমাদের বলছিলাম যেটা, এখানে ফোন জমা দেবে তোমরা, ফ্রি অফ কস্টে, কোনো টাকা লাগবে না। সো লাইনে দাঁড়ালে এখানে ফোনটা জমা দেবে, এখানে জমা রেখে দেবে, টোকেন দিয়ে দেবে তোমাদের। আর যখন পুজো দিয়ে বেরোবে তারপর তোমরা এখান থেকে ফোনটা নিয়ে নেবে। আর ফোনটা নিয়ে এসে তোমরা এখানে ছবি টবি সব কিছু তুলতে পারো, কিন্তু মায়ের পুজো দেওয়ার লাইনে বা মায়ের কক্ষগৃহে ফোন নিয়ে যাওয়া যাবে না, সেটা নিয়ম করেছে, খুব ভালো নিয়ম করেছে, যার জন্য অল্প সময়ে তোমরা মায়ের দর্শন পাবে। নাহলে যে সময়টা লাগছিলো তার তুলনায় লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছে বা যা তাড়াতাড়ি যাচ্ছে, সেজন্য তোমরা খুব তাড়াতাড়ি দেখতেও পাবে। সো আমরা তো কালকে খুব অল্প সময় দেখতে পেলাম। আর এই দেখা হচ্ছে মায়ের লাইনের ভিড়টা, দেখো জাস্ট প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। কিন্তু কালকে আমরা বেশ হালকা বেরিয়ে মানে ফাঁকা ফাঁকাই ভাই মায়ের পুজো দিয়ে দিয়েছি। সো রাতে পুজোটা দিয়েছি, আর এই জন্য দিনে চলে এসেছি। চলো, আর এখন এখানে একটু দেখা দেখে চলো শ্মশান দিকে যাবো। তোমাদের কালকে বলেছি যে রাতে যেটা দেখিয়েছি, সো আজকে দিনের বেলায় ভালো করে তোমাদের শ্মশানটা পরিদর্শন করাবো। সো তারাপীঠের মহা শ্মশান। সো এই হচ্ছে মায়ের পুজো দেওয়ার ঘর বা মায়ের ঘর, কেমন ভিড়টা জাস্ট দেখো। চলো এরপর যাওয়া যাক। সো গাইস, এই যে তোমাদের যেটা বলেছিলাম, সো এখন আমরা চলে যাচ্ছি মায়ের তারাপীঠের মায়ের মহা শ্মশানে। আর এই হচ্ছে সেই ঘর যেখানে সাধক বামাক্ষ্যাপার সমাধি আছে, যে ওই জায়গাটা। আর এই জায়গাটা দেখছো, কালকে রাতে আমরা এই সাইডটা আসিনি, তোমাদের বলেছিলাম দেখে এই দিকটা অ্যালাউ করে না, বুঝতেই পারছো খুব পবিত্র একটা জায়গা, যার জন্য সবাই রাতের বেলায় অ্যালাউ করে না এই জায়গাটায়। আর এখনও দেখো কত মানে সব মানুষজনের ভিড়। সো বন্ধু আর আমি এখন যাচ্ছি শ্মশানটার দিকে, তো তোমাদের দেখাবো শ্মশানটায়।
হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি আমরা এখন শ্মশানে চলে এসেছি। কিছু আগের ভিডিওটা দেখাতে পারলাম না।
সো গাইস, কালকে রাতে যখন এসেছিলাম তখন দেখলে তোমাদের গেটটা বন্ধ ছিল, আর এখন সকাল হয়ে গেট খুলে দিয়েছে। আর এই যে ভেতরে আমরা প্রবেশ করেছি এখন শ্মশানের ভেতরে। আর এই সাইডটা দেখো, পাথরে মানে কাঠ কয়লা যে ছাই পড়ে পড়ে কত মানে মানুষকে এখানে পোড়ানো হয়েছে, যার জন্য কতটা উঁচু হয়ে গেছে দেখো। আর ওখানে একটা সাধক রয়েছে। আর এই সাইডে হচ্ছে চুল্লিটা, এই সাইডের বৈদ্যুতিক চুল্লিটা, এটাও মানে সকালে খুলে দিয়েছে, মানে এখানে তো মরাদেহ মৃতদেহ আসে সেই জন্য খুলে দিয়েছে জাস্ট সকাল হতে হতেই। আর এদিকে মা তারার ছবি। সো গাইস, এই আবার এই জায়গাটায় এলাম। এই হচ্ছে শ্মশান, মানে মিডিল পয়েন্ট, যেটা তোমাদের কালকে রাতেও বলেছিলাম। আর চলো এরপর কিছু কেনাকাটা করে নিই। কেনাকাটা কেনার মধ্যে আমাদের দেখো মা তারার ছবি নেবো বাড়িতে রাখার জন্য, এই হচ্ছে এই দোকান থেকে নিচ্ছি। সো তোমরা এলে এখানে নিতে পারো। আর এই সেখানে আমাদের পছন্দ হয়েছে, সেখানে নিয়েছি।
তো এই যে এখন আমরা হোটেল থেকে চেক আউট করলাম, এই দেখো। এরপর গাড়ির দিকে রওনা দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর তখন মানে খাওয়া দাওয়া কিছু একটা করে নিতে হবে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর ভিডিও ভালো লাগলে লাইক
সো তারাপীঠ থেকে আমাদের বেরিয়ে আমাদের যে নেক্সট ডেস্টিনেশনটা হলো সেটা হচ্ছে বোলপুরে কোপাই নদীর তীরে মা কঙ্কালী মায়ের মন্দির। সো এখানেই আমরা এখন যাচ্ছি। আর এখানকার রাস্তাঘাট এখন কাজ চলছে বলে দেখো রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। সো রাস্তাঘাটের নতুনভাবে কাজ চলছে সেজন্যই হচ্ছে সো খারাপ। সো ঠিকঠাক হয়ে গেলে নিশ্চয়ই আরও ভালো হয়ে যাবে। সো আমরা যে সময়টা এসেছি সেজন্য কাজ চলছে, যার জন্য রাস্তাঘাটের অবস্থা খারাপ, প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে আর কোথাও কোথাও রাস্তা সংস্করণ চলছে। সো সব এই জন্যেই রাস্তাঘাটের অবস্থাটা একটু খারাপ। সো তারাপীঠে এসে কঙ্কালীতলার মায়ের মন্দির এটা আমার প্রথম যাওয়া, কারণ এর আগের বারেও এসেছি কিন্তু আমি পুজো দিতে আসতে পারিনি এখানে। সো এটা আমার দ্বিতীয়বার আসার জন্য, যাই হোক এটা আমার কঙ্কালীতলার পুজো যাওয়াটা আমার প্রথম। সো খুব এক্সাইটেড আছি আর মানে ভক্তি আছে যে পুজো দেওয়ার জন্য, যে কেমন মায়ের মন্দির দেখার জন্য, মায়ের দর্শন করার জন্য। সো তোমরা কারা কারা এসেছো দু হাজার পঁচিশে কমেন্ট করে জানাবে। আর আমরা এখন যাচ্ছি কঙ্কালী মায়ের মন্দির। সো এই সাইডে রাস্তাঘাট জাস্ট মানে একটু ভালো আছে, ওই সাইডটা একদম কাঁচা ছিল। সো এই সাইডটা এখন মানে মোটামুটি কাজ হয়ে গেছে, তার জন্য একটু ভালো এই সাইডে রাস্তাটা। আর এই সাইডে একটু জল, রাস্তায় জল আছে বলে যাক ধুলোটা উঠছে না, আর ওই সাইডে প্রচন্ড পরিমাণে ধুলো উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। আর এই কঙ্কালীতলার ঐতিহাসিক কাহিনী নিয়ে তোমরা ইউটিউবে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। আর আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। এই যে এই সাইডে দেখতেই পাচ্ছ অ্যারো দেওয়া আছে, এই যে মায়ের যাওয়ার মন্দির রাস্তা, এই যে কঙ্কালীতলা, কঙ্কালীতলার বসন্ত উৎসব। সো আমরা চলে এসেছি এখন। সো এই মায়ের প্রবেশদ্বার এটা। সো এখানে আমাদের আসা যাওয়ার আগে প্রথম আমাদের ওখানে গাড়িটা পার্কিং করতে হবে। সো গাড়িটা পার্কিং করার পর আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব আর মায়ের মন্দিরে অজানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো। সো তারাপীঠ থেকে কঙ্কালীতলায় মায়ের মন্দির পাঁচ কিলোমিটারের মতন রাস্তা, তোমরা আসতে পারো। সো কারা কারা এসেছো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে দু হাজার পঁচিশে কঙ্কালী মায়ের মন্দিরে কারা কারা এসেছো। সো কমেন্ট করো, সাপোর্ট করো। চলো এরপর আমরা গাড়িটা পার্কিং করব, আর গাড়িটা পার্কিং করার পর মায়ের মন্দিরে প্রবেশ করব। সো এই সাইডে দেখছো পার্কিং জোন করেছে, আর রাস্তার গায়ে পার্কিং জোন। সো আগে আমরা আর রিসিপ্টটা কাটবে গাড়ি পার্কিং করার আগে, তোমরা যদি আসো এখানে রিসিপ্ট কাটবে। সো এখানে কুড়ি টাকা করে নেয় রিসিভে। সো গাড়ি পার্কিংয়ে কুড়ি টাকা। সো এখানে কুড়ি টাকা করে পার্কিং করে, পার্কিং চার্জ নেয়। সো এখানে গাড়ি পার্কিংয়ের রিসিপ্ট কেটে গাড়িটা পার্কিং করবে। আর এখানে পার্কিং করার জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো জায়গা, বড় জায়গা। সো এখানে গাড়িটা পার্কিং করবে তোমরা। আর এই যে হচ্ছে পার্কিং জোন। সো গাছের তলায় মার্কিং করা আছে, তোমরা তোমাদের মতন একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পার্কিংটা করবে। সো আমরা একটু ভেতর দিকে যাব, কেন আমরা মন্দিরের ওই সাইডে যাবো বলে কাছাকাছি একটা রাখবো। আর এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, সো গাছের ছাওয়ায় গাড়িটাকে রাখবো। আর এখানে নির্দিষ্ট করে সব গাড়ি পার্কিং করে জায়গা রয়েছে, তো এখানে পার্কিংয়ে তোমরা গাড়িটা পার্কিং করে দেবে। আর এই কোপাই নদীর তীরে যে মা কঙ্কালী মায়ের মন্দির, নানা অজানা রহস্যময় একটা মন্দির। সো এই মন্দিরে ঘুরে এলে তোমাদের মনস্কামনা পূরণ হবে। সো কথিত আছে এই মায়ের মন্দির সতীপীঠের অন্যতম একটা মন্দির।
ওই তো ওইখানটা আছে, ওই তো ওটা এখন রয়েছে, দেখতে পেয়েছো? ওই তো ওখানটাতে ইয়ে করা রয়েছে তো।
চলো আমরা গাড়িটা পার্কিং করি আর মায়ের মন্দিরে যাই, তারপর তোমাদের সাথে অজানা কিছু রহস্যময় কথা আমরা বলবো।
হ্যাঁ, ওখানে একটা গাড়ি রাখার জন্য ইয়ে করেছে তো।
সো এই যে হচ্ছে গাড়ি পার্কিং এর জোন, দেখতেই পাচ্ছ লাইন জাস্ট করা ড্র করা রয়েছে। সো সেই জায়গাগুলোই তোমরা গাড়িটা পার্কিং করবে। দেখ আমরা গাড়িটা পার্কিং করেছি। আর গাড়িটা পার্কিং করার পর এই হচ্ছে এই যে সবাই সমস্ত, আর এখানে তোমরা দোকান পাতারি সমস্ত কিছু পেয়ে যাবে।
সো এখন এলাম আমরা konkalitala কালী মন্দিরটা দেখতে। এই এখানে এত রোদ দিয়েছে কি আর বলবো, এনার্জি লস হয়ে গেছে। আর এই সাইডে দেখো সাইকেলের বলা দেখ, ঠিক আছে বল ভাই।
হ্যালো।
সো ফাইনালি গাইস, এই যে মায়ের মন্দিরের প্রবেশদ্বার, আর এই আর joy maa konkali, এই হচ্ছে মায়ের প্রবেশদ্বার, আর এই হচ্ছে মায়ের মন্দির। সো কথিত আছে মাতা সতী যখন মৃতদেহ শ্রীকৃষ্ণ যখন তার সুদর্শন চক্র দিয়ে একান্নটি অংশে বিভক্ত করেছিল, সো এখানে মায়ের কোমর জায়গা এই জায়গায় পড়েছিল।
মন্দিরের ভেতরটা দেখো জাস্ট সুন্দর জায়গা। বৃন্দাবনে কেশ প্রসিদ্ধ মা কালী মন্দির।
সো তার জন্যই মায়ের কঙ্কালী মায়ের মন্দির। কঙ্কালী মায়ের মন্দিরে তোমরা ডিটেলস বর্ণনা সব কিছু মায়ের মন্দিরের দেওয়ালে লেখা আছে, তোমরা পেয়ে যাবে। আর মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ফাঁকা একটা নির্জন কোপাই নদীর তীরের ধারে একদম অবস্থিত। খুবই সুন্দর জায়গা, মানে আলাদা একটা মনের ভক্তি আর আলাদা একটা মনের আনন্দ ভেসে ওঠে এই মন্দিরটার মধ্যে প্রবেশ করলে।
মায়ের মন্দিরটা দেখো, দেখো
সো এই মন্দিরে অনেক রহস্যময় কাহিনী রয়েছে। সো এই হচ্ছে মন্দিরের ভেতর। সো মায়ের কক্ষগৃহ তোমাদের দেখাচ্ছি আমি। আর এখানে প্রথম আমার ভয় লাগছিল যে এখানে মান ক্যামেরা অ্যালাউ করবে কি করবে না, কিন্তু ফাইনালি হ্যাঁ এখানে ক্যামেরা অ্যালাউ করেছে। সো তোমাদেরও আমি দেখাচ্ছি। আর এখানে মায়ের মন্দির একটা ছবিতে সজ্জিত আছে। আর ছবিরটাকেই মায়ের রূপ হিসেবে পুজো করা হয়। আর এই যে হচ্ছে মায়ের মন্দির, আর এখানে দেয়ালে তোমরা দেখতে পাচ্ছ মায়ের একান্নটি দেহের অংশ কোথায় কোথায় পড়েছে আর কি নামে পড়েছে সমস্ত কিছু ডিটেলসে বর্ণনা করেছে।
ওই দিকটা আছে তো,
এখানে লেখা আছে দেয়ালের গায়ে, মায়ের মন্দিরের দেওয়ালের গায়ে। সো তোমরা সেটা দেখবে। আর এই হচ্ছে কুণ্ড, যেটা কথিত আছে মায়ের কোমর এই কুণ্ডে পতিত হয়েছিল, যার জন্য সমস্ত বোলপুরের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কোনোদিন শুকায় না। আর এই কুণ্ডের মায়ের পাথরের যে রূপ, সেটা বারো বছর পর তোলা হয় এবং পুজো করে আবার সেখানে রাখা হয়।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওইটা রেকর্ড করে রাখ,
এই হচ্ছে মন্দিরের চারিপাশ, এত সুন্দর দৃশ্য, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই লাগছে কিন্তু
মনে একটা আলাদা ফিলিংস, যার জন্য কথা বেরোয় না মুখ দিয়ে এই
মন্দিরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখো
সামনে।
জায়গাগুলো এলে। খুব শান্ত পরিবেশ, একটা ফাঁকা জায়গা, আর বোলপুরের বাঁশির সুর, মিষ্টি আওয়াজ কানে আসবে তোমাদের। আর দেওয়ালের সমস্ত কিছু বর্ণনা তোমরা দেখে নেবে, কোথায় কোথায় কি মন্দির রয়েছে, মায়ের কোন অংশ পতিত হয়েছে, সব সমস্ত কিছু।
ভিতরটা দু মিনিট রেস্টুরেন্টটা
ছোট ছোট স্টল আছে এখানে, যেটা গাছের ছাওয়াতে বিক্রি করছে তাদের সমস্ত কিছু।
এদিকটা
আর একটা নির্জন জায়গা। সো তোমরা এগুলো এলে দেখবে, আর যদি এসে থাকো কমেন্টে জানাবে।
মধুপুর বলতে আমাদের ওখানকার মধুপুর
না।
এই মন্দিরটার মধ্যে প্রবেশ করলে আলাদা একটা মনের শান্তি জাগে।
ছোট
আর এই সেই মনস্কামনা বটবৃক্ষ, যেখানে তুমি কোনো মনস্কামনার জন্য এখানে ইট বাঁধলে যেটা তোমার পূরণ হয়, এবং পূরণ হওয়ার পর তোমরা এখানে হান্ডা ভোগ, যেটা ভোগ দেয়া হয়, সো এখানে তোমরা দিতে পারো।
ওই তোর কি বলে ওইটা, গঞ্জ গঞ্জের ওখানে ওইটাকে তুই।
আর এই হচ্ছে মায়ের, এখানে মায়ের মূর্তি কিন্তু একটা ছবির মধ্যে আবদ্ধ। এই ছবিটাকেই মায়ের মূর্তি হিসেবে পুজো করা হয়।
তো দেখো, তোমাদের দেখালাম যে কঙ্কালেশ্বরী কালী মন্দিরটা কত সুন্দর। সত্যি জায়গাটা এলে একটা মনে আলাদা আনন্দ, একটা আলাদা শান্তি আসে, তাই না বল?
হ্যাঁ অবশ্যই। তো আমাদের হাতে কিন্তু টাইম কম আছে, সেই জন্য তোমাদের ভালোভাবে ঘুরে দেখাতে পারলাম না। আবার নেক্সট টাইম যবে আসবো তোমাদের অবশ্যই ভালো করে দেখাবো।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও তার জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে বলো কোন পার্টটা ভালো লেগেছে।
কমেন্ট করো।
আর সব কিছু এই সাইডে রয়েছে। আমাদের একটু কাজ আছে, সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবো। জাস্ট তোমাদের এইটুকু বেশ দেখালাম। তো তোমরা কমেন্ট করে যদি বলো, এর পরে যদি নেক্সট আসি তোমাদের ভালো করে সব কিছু বৃত্তান্ত সব কিছু বলবো। তো চলো তোমাদের এই বোলপুরের যে বাঁশির সুর সেটা একটু শুনিয়ে দিই।
গলায় হারটা, মুন্ডমালাটা।
কাঁঠাল মানে এটা?